এই লাইটটা হলো ট্রাফিক লাইটের, মানে ট্রাফিক কন্ট্রোলের জন্য ব্যবহার করে নাকি?
জি জি জি, এই একটা আছে, এই একটা আছে।
কি কিউট দেখেন ফ্যানগুলো।
তারপর আপনার ডিম লাইটের এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, মানে আইটেমের শেষ নাই।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ,
এই মালটা কিন্তু নতুন আসছে, একবারে একবার নতুন আসছে।
নতুন,
এটা আপনার কার্টুন বাহাত্তর টাকা, তেহাত্তর টাকা, পঁচাত্তর টাকা পর্যন্ত উঠে। এখন যেহেতু মালের রেট একটু কম আছে, এখন কিন্তু আপনারা ফ্যান নিয়ে রাখতে পারেন, এইসব ফ্যান নষ্ট হবে না। দুই নাম্বার হচ্ছে এইসব ফ্যানের কিন্তু দাম আগামীতে কিন্তু শুধু উঠবে, কিন্তু কমবে না।
হুম, কমবে না,
মানে ব্যবসা খুঁজে পাচ্ছেন না, পাঁচ হাজার ছ হাজার টাকা ব্যবসা করতে চান, শুধু আমার এই আইটেম নিয়েও কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
হ্যাঁ, ব্যবসা করতে পারবেন।
Switch, socket, indicator, two pin, everything আমাদের নিজস্ব নামে আছে।
হুম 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 আচ্ছা,
ডিসি যে মোটরগুলো আছে এগুলোর এ টু জেড এটা আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ,
সোলারের আপনার এইগুলো আছে, এই সোলারের এই ডিজে লাইট আছে, চার্জার গুলো আছে, সোলারের
হুম, এফটি তার, লতা তার, এখানে সব তার আছে, লুপ তার।
লতা তার। মানে আসলে যেহেতু আমি আমাদের কিন্তু গোডাউন কিন্তু চার পাঁচটা গোডাউন আছে, আমাদের মাল এখানে থাকে না, আমাদের এখান থেকে আমরা মাল ডেলিভারিও দিই না, বিল করি, বিল আমরা আমরা গোডাউনে দিয়ে দিই, আমাদের গোডাউন থেকে মাল মাল তুলে যায়।
আচ্ছা, এগুলো স্যাম্পল। হ্যাঁ, রাইট। অন্যান্য দোকানে কিছু কিছু মাল নিয়ে কাজ করে, কিছু কিছু পণ্য নিয়ে কাজ করে। উনি একদম ইলেকট্রিক জগতের যত ধরনের পণ্য আছে তার থেকে শুরু করে switch, socket, light, holder, torch light, L E D light, capacitor দেখতে পাচ্ছেন, এখানে ক্যাপাসিটার আছে, মানে সব ধরনের আইটেম আপনারা এখানে পাবেন।
ক্যাপাসিটি দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের তানভীর ইলেকট্রিকে। আপনারা যারা এলইডি লাইট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আপনারা কিন্তু এই শপটা ভিজিট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু এলইডি লাইট কিন্তু এখানে স্টক করা আছে। ওনারা নিজস্ব কারখানায় তৈরি করে সারা বাংলাদেশে সেল করে থাকেন। বিভিন্ন কোয়ালিটির ফ্যান দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন মাল্টিপ্লাগ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু টর্চ লাইটের কালেকশন রয়েছে। ওনারা কিন্তু চায়না থেকে নিয়ে আসে, সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে সেল করে থাকে। তো আজকে আমি ডিটেলস কথা বলার চেষ্টা করবো এই শপের ওনার তানভীর ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন তানভীর ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে তানভীর ভাই। দীর্ঘদিন পরে আপনার শপে আসছি ভাই। দেখতে পাচ্ছি ওপাশে হিউজ পরিমাণ এলইডি লাইটের কালেকশন, যেটা বলেন এগুলো আপনারা নিজেরা তৈরি করেন, সারা বাংলাদেশে সেল করেন, সম্পূর্ণ আপনার নিজস্ব ব্র্যান্ড তানভীর লাইট, তাই তো ভাই?
জি জি,
এই পাশে দেখতে পাচ্ছি হিউজ টর্চ লাইটের কালেকশন আছে, এগুলো আপনারা চায়না থেকে নিয়ে এসে সেল করেন। তো অন্য জায়গার তুলনায় আপনার এখানে কম দামে পাওয়া যায়, এটা আমি এর আগেও ভিডিওর মাধ্যমে আপনি আমাকে জানাইছেন। তো নতুন কি অফার থাকবে ভিউয়ার্সদের জন্য এই তথ্য আপনার মাধ্যমে আমি জানবো। তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করে দেন কিভাবে আসবে।
আমাদের দোকান হচ্ছে ঢাকা গুলিস্তান, বাংলাদেশের সবচাইতে ইলেকট্রিকের বড় মার্কেট, যেখান থেকে সারা বাংলাদেশের এ টু জেড ইলেকট্রিক আইটেমগুলা হোলসেলে দেওয়া হয়।
হুম
তো ওই মার্কেটে সুন্দরবন স্কোয়ার মার্কেট একটা অন্যতম মার্কেট, নোয়াপুরের সুন্দরবন মার্কেটের একবারে সোজা আট নাম্বার গেট, গেটে উঠতেই তানভীর ইলেকট্রিক।
হুম আচ্ছা,
আর আমার নামটা আলহামদুলিল্লাহ তানভীর ইলেকট্রিক সারা বাংলাদেশ সবাই এমনিতেই চিনে। যারা নতুন ব্যবসা করতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে আপনি ব্যবসা করার সুযোগ খুঁজতেছেন কিন্তু কি করবেন সেটা বুঝে উঠতে পারতেছেন না। সেক্ষেত্রে ইলেকট্রিক জগতের এ টু জেড আইটেম বলে, এ টু জেড কেন বলি, আমার কিন্তু গরমে, আপনি জানেন গরমে আমার প্রচুর ফ্যান চলে, আমার কাছে সকল ধরনের সকল মডেলের ফ্যান আইটেম থাকে।
আচ্ছা, হুম,
বর্ষাকালে আমার কাছে সকল আইটেমের টর্চ লাইট আইটেমগুলো থাকে, শীতকালে আমাদের সেই আইটেম থাকে।
আইটেম থাকে,
এবং সারা বারো মাসের জন্য এলইডির যে আইটেমটা, এলইডি গ্যারান্টি এবং নন গ্যারান্টি দুটি আইটেমই কিন্তু আমার কাছে আছে।
রাইট। আচ্ছা,
চলুন আমরা আগে আমাদের যে আমাদের যে এলইডি আইটেমটা দিয়ে আমরা আগে এসে
রাইট। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বারগুলো দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনারা রেখে দিতে হবে। এই পাশে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু আপনার এলইডি কালেকশন দেখতে পাচ্ছেন, এলইডি লাইটের কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু আপনার এলইডি সিরিজ
এলইডির ভিতরে সারা সারা বাংলাদেশে আমাদের কিন্তু তানভীরের গ্যারান্টির মালটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই নাম করছে। নাম করার একটাই কারণ, আমাদের ধরেন আপনার পাঁচ ওয়াটের হোলসেল রেট হচ্ছে পাঁচ ওয়াট পঞ্চাশ টাকা, নয় ওয়াট সত্তর, বারো ওয়াট পঁচাত্তর, পনেরো ওয়াট আশি, বিশ ওয়াট নব্বই এবং তিরিশ ওয়াট একশো তিরিশ, তারপরে চল্লিশ ওয়াট দুশো বিশ, পঞ্চাশ ওয়াট আড়াইশো টাকা।
নব্বই, হ্যাঁ, হুম,
এগুলোর কিন্তু প্রত্যেকটা দেখেন গাড়ির দেওয়া আছে তিনশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুইশো বিশ, একশো নব্বই, তারপর হচ্ছে একশো পঞ্চাশ।
আড়াইশো টাকা, হুম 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 হুম। এগুলো কি ছয় মাস না এক বছরের গ্যারান্টি?
ছ মাসের গ্যারান্টি এবং কোয়ালিটি কিন্তু এক বছরের। আমাদের এই যে আমি আপনাদের দেখাই, এই যে লোকাল মাল, একটা লোকাল বলে দাও, বাজারে যারা মাল বাজারে যারা মাল সেল করে
হুম হুম, খোলার দরকার নেই। দেখেন এইটা লোকাল লাইট, এটা হলো আপনার দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল লাইট, দেখতে পাচ্ছেন অনেক পার্থক্য।
তানভীর, তানভীর এলইডি, হ্যাঁ, এবং এই মালটা আপনার মানে ন্যূনতম এক বছর মাল কিন্তু দেয়।
তানভীর এলইডি দেখতে পাচ্ছেন, হ্যাঁ,
তো এক বছর যাওয়ার কারণে আমাদের মালটা কিন্তু রিপ্লেস আসে খুবই কম। ধরেন আপনার শতে দু পিস তিন পিস মাল রিটার্ন আসে সর্বোচ্চ।
রাইট, হুম হুম
তাহলে আপনার লাভটা হলো কি, অনেকে কি করে বাজারের এই মালটা ধরেন কিনা হচ্ছে কত, পঞ্চান্ন, বিয়াল্লিশ, বাউন্ন, এক এক সময় এক এক রেট। এই মালটাকে গ্যারান্টি দিয়ে এই মালটাকে গ্যারান্টি দিয়ে ওনারা কি করে আপনার এই ষাট টাকা সত্তর টাকা করে বেচে।
হুম,
এখন এই মালটা যখন রিটার্ন আসে তখন তারা কি করে নাম চেঞ্জ করে ফেলে, কোম্পানি চেঞ্জ করে ফেলে, এটা আমাদের না, কোম্পানির না।
আচ্ছা, হ্যাঁ, যে এটা তো আমাদের না,
তো এই জন্য অনেকে মনে করে যে ভাই নব্বই টাকা দিয়ে একটা বিশ ওয়াট কিনে আমি সেল করবো কত, আমার এটা তিনশো পঞ্চাশ টাকা গ্যারেন্টি দেওয়া আছে, আপনি দেড়শো টাকা চোখ বন্ধ করে কিন্তু এটা দেওয়া নব্বই টাকা, কিন্তু তিনশো পঞ্চাশ আপনি সেল করবেন আপনার অর্ধেক
এটা কিনা নব্বই টাকা, রেট দেওয়া আছে তিনশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা বিক্রি করলে তো অনেক লাভ।
অনেক লাভ।
হুম
তো এই জন্য যারা ওই টুকটাক এলইডি এই অন্যান্য আইটেমের সাথে কিন্তু আমাদের এই ছ মাসের গ্যারান্টির আইটেমগুলো নিতে পারে, এই জন্য নিতে পারে। ধরুন আপনি সুইচ সকেট নিয়ে গেলেন, তার নিয়ে গেলেন, টর্চ লাইট নিয়ে গেলেন, কিছু ফ্যান আইটেম নিয়ে গেলেন, হারিকেন আইটেম নিয়ে গেলেন, এর সাথে আপনি আমাদের যে গ্যারান্টি আইটেমগুলো আপনারা সেল করেন, সবাই কিন্তু নন গ্যারান্টি মাল সেল করে না, প্রত্যেক দোকানে কিন্তু গ্যারান্টি আইটেম লাগে।
হুম হুম হ্যাঁ, হুম হুম, রাইট
তো এই সিরিজটা যদি আপনারা নেন আপনারা অনেক লাভবান হবেন। কেন, মালের কোয়ালিটি এবং সব দিক দিয়ে আমরা কিন্তু মাল অনেক স্ট্রং করছি।
রাইট,
আর যেহেতু পুরো নামটা আমার নামে তানভীর,
হুম হুম হুম, তানভীর লাইট, এলইডি লাইট, আচ্ছা,
তানভীর রিল্যাক্স, যেহেতু আমার দোকান নামও কিন্তু তানভীর, তো রিপ্লেসের জন্য কিন্তু কোনো সমস্যা নাই।
তানভীর,
আর আমরা কিন্তু আজকে আঠারো উনিশ বছর এই নবাবপুরে আছি, এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের নামে কেউ কমপ্লেন দিতে পারে নাই, রিপ্লেস আনছেন রিপ্লেস দিলে এরকম কোনো ঘটনা ঘটে নাই, আগামী তো হবে না।
রাইট, হুম, রাইট রাইট রাইট,
আপনারা নিশ্চিন্তে যারা নতুন ব্যবসা করতে চান তারা আমাদের এই আইটেম নিয়েও ব্যবসা করতে পারেন।
ব্যবসা করতে পারবেন, ফাইন।
এর পাশাপাশি এর পাশাপাশি আমাদের নন গ্যারান্টি আইটেমের ভিতরে আপনার এই যে ডিম লাইট আছে, হ্যাঁ ডিম লাইট আছে, বিশ ওয়াটের নর্মাল যারা যেগুলো হকারি বলা হয় হকারি আইটেম গুলো আছে, নন গ্যারান্টি কলসি পাঁচ, নয়, বারো, পনেরো, বিশ আছে।
এই ছিল আপনার এলইডি, হুম, ডিম লাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সাইজের আছে।
এটারও আপনার পাঁচ, বারো, পনেরো, পঞ্চাশ, এই যে পঞ্চাশ ওয়াট পর্যন্ত আছে।
হুম
আবার নন গ্যারান্টির ভিতরে আমরা কিছু ভালো মাল করছি, এগুলো গ্যারান্টি কোয়ালিটির মতো।
হুম হুম
এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা। কেউ যদি চায় যে ভাই আমার নন গ্যারান্টি মাল হলে হবে ভালো, গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, এই দুইটা মাল কিন্তু ওনারা গ্যারান্টি দিয়ে মাল সেল করতে পারবে।
পঞ্চান্ন টাকা। হুম রাইট।
তারপরে হারিকেন আছে, হারিকেনের এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, তারপর আপনার এই এই একটা মডেল আছে।
হারিকেন লাইট যে যা প্রাইস কি সবগুলো সেম?
এগুলা পঞ্চান্ন, না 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 না, এক একটার এক এক রেট।
আচ্ছা।
তবে বাজারের যে হারিকেন লাইটগুলা, ওগুলোর সাথে আমার মালের ডিফারেন্স আছে, কারণ আমি যেহেতু আমার মাল ব্যবসা হলো কন্টিনিউয়াস, আমি একদিনের বিজনেস করি না।
হুম হুম
আমার লোকের যে ব্যবসা করবে, যতদিন আমার ব্যবসা আছে ততদিন আমার সাথে ব্যবসা করতে পারবে।
আচ্ছা।
তাহলে আপনার এই যে হারিকেনের ভিতরে এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এই এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে।
হুম হুম
এগুলো রেট হচ্ছে পঞ্চান্ন, পঁয়ষট্টি, ষাট, সত্তর, পঁচাত্তর, পঁচাত্তর।
বিভিন্ন প্রাইসের। হ্যাঁ
এর ভিতর আপনি এগুলো বাইরে একশো টাকা চোখ বন্ধ করে কিন্তু সেল করা যায় একবার।
রাইট।
তাহলে যে কোনো হকারে যদি আপনি মানে ব্যবসা খুঁজে পাচ্ছেন না, পাঁচ হাজার ছ হাজার টাকা ব্যবসা করতে চান, শুধু আমার এই আইটেম নিয়েও কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
হ্যাঁ ব্যবসা করতে পারবেন।
তারপর আপনার এসিডির ভিতরে, এসির ভিতরে আরো দুই দুই তিনটা আইটেম আছে।
আচ্ছা,
এই একটা আছে, এই একটা আছে, একটা আছে পঁয়ষট্টি টাকার ভিতরে, পঁয়ষট্টি, ষাট, একশো বিশ, একশো পঞ্চাশ।
এসিডিসি। হুম
হ্যাঁ, আমাদের কিন্তু গ্যারান্টি মালটা কিন্তু ভিন্ন, গ্যারান্টি মালের সিরিজ ভিন্ন।
হুম হুম আচ্ছা, এসিডিসি এটা নন গ্যারান্টি।
আর এগুলো হচ্ছে নন গ্যারান্টি। এটা হলো পঁয়ষট্টি টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা ওকে,
তারপর আপনার আর একটা মাল আছে ডিসি মাল, ডিসি আপনার টিউবলাইট আছে, টিউবলাইট আছে, তারপর আপনার এই বারো বার আছে, বারো বারের ডিসি মাল আছে।
দিচ্ছি। হুম হুম
এটা হচ্ছে আপনার সোলার সিস্টেম, এই যে চারশো দেওয়া আছে, টিউবলাইটটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ
এই মালটা কিন্তু নতুন আসছে, একবারে একবার নতুন আসছে।
নতুন।
এটার দাম হচ্ছে আপনার সত্তর টাকা, আপনি দেড়শো টাকা, একশো বিশ টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবেন।
ওকে, সত্তর টাকা বিক্রি করতে পারবে। রাইট
শুধু এটা বিক্রি করে কিন্তু আপনি, যেহেতু বাংলাদেশে কিন্তু সোলার আইটেমটা চলে বেশি, মানে ব্যাটারি দিয়ে বারো ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে এটা চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবে, ঠিক আছে।
রাইট, ইউজ করতে পারবে। ফাইন।
তারপর আপনার ডিম লাইটের এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, মানে আইটেমের শেষ নাই।
হ্যাঁ হুম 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 হুম
এরপরে যারা যারা আপনার মাল্টিপ্লাগ নিতে চায়, মানে আমার কথা হচ্ছে একটা দোকানে আপনার একটা দোকানে যত ধরনের আইটেম আছে, টুকটাক এ টু জেড আইটেম আছে।
আচ্ছা, মাল্টিপ্লাগ। হ্যাঁ, যত ধরনের ইলেকট্রিক পণ্য লাগে। আচ্ছা।
যে আমার এই ভিডিওটা কিন্তু সবার জন্য খুবই ইম্পর্টেন্ট, যে আপনি এক জায়গায় বসে সব আইটেমগুলো নিতে পারবেন।
হুম রাইট।
যেমন মাল্টিপ্লাগের তেইশ টাকা, পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা, সত্তর টাকা। এবং কেউ যদি ভালো কোয়ালিটি মাল নিতে চায়, ভালোর ভিতরেও এগুলা আমার নাম্বার যে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বার সেভ করলে প্রত্যেকটা আইটেমের রেট সহ ছবি ছবি দেওয়া আছে।
হুম হুম হুম
আপনি শুধু আমার নাম্বারটা সেভ করবেন, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে মালের ছবি সহ রেট দিয়ে দিব, বিল করবেন, টাকা ব্যাংকে লিখে দিবেন।
আচ্ছা ওকে। হুম
আমি কিন্তু কন্ডিশনে মাল বেচি না, কন্ডিশনে ওই দোকানদাররাই বেচে যারা নতুন দোকানদার।
রাইট। আচ্ছা
আমরা যেহেতু নবাবপুরের অনেকদিন ধরে নবাবপুরে ব্যবসা করি, আর আমি এই যে আমার গায়ে দেখেন নবাবপুর নবাবপুর ক্রিয়া চক্র।
ক্রিয়া চক্র।
আমি কিন্তু নবাবপুর ক্রিয়া চক্রের কিন্তু সহকারী ম্যানেজার।
হুম হুম
তাহলে আমরা কিন্তু নবাবপুরের স্থায়ী দোকানদার, তো আমাদের কাছ থেকে কোটি টাকার মাল নিলে কোনো রিস্ক নাই।
হুম হুম হুম
তো যারা নবাবপুরের এই কন্ডিশনে মাল কিনে, ভাই আমি কন্ডিশনে মাল সেল করি না একটা কারণে, আমার লস না, আমি তো মাল দিব পাবো।
হুম হুম
কন্ডিশনে মাল দিলে এই মালটা যাইতে যাইতে তিন চার দিন সময় লাগে, এই মালটা নষ্ট হয়ে যায়।
হুম হুম
তখন কি করে কাস্টমারের মালটা না ওঠানোর কারণে এই মালটা আবার রিটার্ন আসে, আসলে এই পুরো মালটা আমার লস হয়ে যায়।
হুম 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 আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
এবং এই চার পাঁচ দিন ট্রান্সপোর্টে থাকার কারণে আমার সব টাকা লেনদেন ব্যাংকে, আর প্রত্যেকটা অ্যাকাউন্টে আমার তানভীর ইলেকট্রিক নামে প্রত্যেকটা অ্যাকাউন্টে আমার কারেন্ট কারেন্ট অ্যাকাউন্ট আছে।
তাহলে আপনি বলছেন টাকা সব ব্যাংকে লেনদেন করবে। হুম, কারেন্ট অ্যাকাউন্ট আছে। আচ্ছা,
তাহলে আপনি লাখ টাকা জমা দিলেও কিন্তু কোনো রিস্ক নেই যে আপনি মনে করেন আমাকে চিনেন না জানেন না কিভাবে টাকা দিবেন।
হুম, ফিক্স নাই, হ্যাঁ। হুম,
যেহেতু আমরা নবাবপুরে দীর্ঘদিন ব্যবসা করি, আমাদেরকে লাখ টাকা দিলে কোনো রিস্ক নাই। আমাদের প্রত্যেকটা দোকানের নামে অ্যাকাউন্ট দেওয়া অ্যাকাউন্ট করা আছে।
অ্যাকাউন্ট দেওয়া আছে। ওকে, এগুলো ছিল হলো মাল্টিপ্লাগ।
তারপর আপনার টর্চ আইটেম, টর্চের বলি, টর্চের এই একটা আছে, এই একটা আছে।
এরপরে পাশে দেখতে পাচ্ছেন টর্চ লাইট। হুম
এটা আপনার এটা আপনার কার্টুন বাহাত্তর টাকা, তেহাত্তর টাকা, পঁচাত্তর টাকা পর্যন্ত উঠে।
হুম,
আর এটা হচ্ছে জয়কালীর মাল, বারোশো এমএস এর মাল।
জয়কালী।
এটা আপনার আশি টাকা, বিরাশি টাকা, পঁচাশি টাকা যখন জিরো থাকে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে এই মালের কোয়ালিটি ভালো। সেম মোম আছে, এটা আপনার একশো, একশো পাঁচ, একশো দশ পর্যন্ত উঠে।
আচ্ছা, প্রায়, আচ্ছা, রেট
এটা আছে হলো একশো পনেরো টাকা, একশো বিশ টাকা যখন জিরো থাকে।
বিশ টাকা যে রেট থাকে। ওকে,
এটা হচ্ছে আটশো এমএস এর ব্যাটারি, এটা হচ্ছে বারোশো এমএস এর ব্যাটারি।
বারোশো এমএস এর ব্যাটারি। আচ্ছা, হ্যাঁ,
তারপর সেম আপনার এই বিশ আশি, এই এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে।
বিশ আশি। আচ্ছা,
আপনার এটার কিন্তু আপনার ইয়া দেওয়া হয়, এই যে
হুম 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 হুম, চার্জ কতটুকু আছে দেখা যাচ্ছে নাকি?
জি, এটা আপনার এখানে তিনশো ষাট, চারশো, চারশো বিশ, এগুলো কিন্তু ভাই রেটটা কিন্তু আপডেট হয়।
আচ্ছা, হুম হুম হুম
যেদিন মাল নিবেন ওই দিনের রেটটা জেনে আমাকে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ইমোতে যোগাযোগ করবেন।
হুম, মানে টর্চ লাইটের ক্ষেত্রে প্রতিদিন প্রাইসটা আপ ডাউন হয়, তো যখন আপনি নিতে আসবেন ওই দিনের প্রাইস যেটা সেই রেটে নিতে হবে।
হ্যাঁ, প্রতিদিন ফোনে আমার সাথে যোগাযোগ করলে দিয়ে দিব। তারপর আপনার এই যে বাহাত্তর, এই যে বাহাত্তর এই একটা আছে, এটা আবার এইচ জিরো আছে, জয়কালীরও আছে, আবার সিএসি উনত্রিশ, আপনার এইচ জিরো আছে, জয়কালীরও আছে।
আচ্ছা, ওকে। হুম হুম হুম, জয়কালীর আছে।
তারপরে এই যে এখন কিন্তু এই আলাম লাইট কিন্তু বাংলাদেশে পাওয়া যাবে না।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, ঠেঙ্গালা, এই যে এই একটা আছে, এই একটা আছে,
রাইট,
এটা হচ্ছে মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। ওকে,
তারপর আপনার ছিয়াশি উনচল্লিশ আছে, তারপর আপনার এই যে তেইশ অষ্টআশি আছে, তারপর আপনার ছিয়াশি ছিয়াশি আছে।
হুম, অষ্টআশি, হ্যাঁ
এগুলো কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে সুপার মুনের একটা মাল আছে ছিয়ানব্বই বিয়াল্লিশ, কোয়ালিটি খুবই ভালো, এগুলো হাই হাই কোয়ালিটির মাল।
ছিয়ানব্বই বিয়াল্লিশ, রাইট। আচ্ছা, হ্যাঁ,
তারপর আপনার এই সুইচ চৌরাশি, আমাদের যেহেতু আমি আবারও বলতেছি, আমাদের তো কিন্তু আপনার একটা ইলেকট্রিক দোকানের জন্য যতটা আইটেম দরকার হয় ততটা আইটেম কিন্তু আমাদের আছে।
সুইচ সকেট। এটা কি
এটা হচ্ছে আপনার লেজার লাইট, ট্রাফিকের জন্য ট্রাফিকের এই যে,
ট্রাফিক লাইট? আচ্ছা আচ্ছা, দেখি, মানে এই লাইটটা হলো ট্রাফিক লাইটের, মানে ট্রাফিক কন্ট্রোলের জন্য ব্যবহার করে নাকি?
জি জি জি, শুধুমাত্র এটা যারা, এটা হচ্ছে আপনার তিনশো সত্তর টাকা, বিক্রি সাড়ে পাঁচশো, পাঁচশো,
আচ্ছা ওকে, এগুলো প্রাইস কত ভাই? তিনশো সত্তর টাকা। আচ্ছা, এক পিস যদি কেউ নিতে চায়?
এক পিস নিলে ফোর হান্ড্রেড টাকা, চারশো টাকা, চারশো টাকা,
হ্যাঁ, চারশো টাকা। মানে এটা যদি আপনি ওই যে ট্রাফিক কন্ট্রোল করে, এটা যদি এক পিস নেন তাহলে চারশো টাকা, আর পাইকারি নিলে তিনশো সত্তর টাকা।
জি তিনশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে?
তারপর আপনার আমাদের জারবাতি আইটেমগুলো, এগুলো কিন্তু একটা ইলেকট্রিক দোকানে কিন্তু এগুলো কিন্তু নিতে হয়। এগুলো আপনার একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো ষাট, দুইশো ষাট, বিভিন্ন রেটের আছে।
হুম হুম হুম
এগুলো প্রত্যেকটা আপনার যখনই আমাদের কাছে বিল করবেন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে ছবি দিব রেট সহ, আপনি হোয়াটসঅ্যাপে দেখবেন, ছবি দিবেন, বিল করবো, টাকা অ্যাকাউন্টে জমা দিবেন।
হুম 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 হুম
তারপর আপনার হেডলাইট, এই যে হেডলাইট আছে,
রাইট, হেডলাইট,
হ্যাঁ হেডলাইট গুলো আছে, এই যে হেডলাইট গুলো আছে। তারপর আপনার এই যে হাতের লাইট গুলো আছে, এই যে হ্যান্ড হ্যান্ড লাইট যেটাকে বলে,
ওকে, আচ্ছা, ওকে, হ্যান্ড লাইট, এই দেখেন।
হ্যান্ড লাইট গুলো আছে,
হুম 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 এগুলো কত করে হ্যান্ড লাইট গুলো?
এটা হচ্ছে আপনার ফোর হান্ড্রেড।
চারশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই হ্যান্ড লাইট হলো মাত্র চারশো টাকা করে। ওকে,
তারপরে মশার ব্যাট আছে, সুপার মুন আছে, উদাসী আছে। মশার ব্যাট গুলো দেখান,
হ্যাঁ হ্যাঁ, ওকে। মশার ব্যাট কত করে?
মালিক ট্যাপ আছে, ওসাকা ট্যাপ, মশার ব্যাট তিনশো ষাট, তারপরে তিনশো আশি, একশো দশ, এরকম ট্যাপ আছে, একশো, একশো তিরিশ, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো আশি, একশো নব্বই, বিভিন্ন স্ক্রু আছে।
মশার ব্যাট গুলো কত করে? বিভিন্ন প্রাইসের। ওসাকা টেপ, হ্যাঁ, আচ্ছা, হুম
হ্যাঁ, এই যে স্ক্রু, স্ক্রু আইটেমগুলো আছে, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, half inch, M K, M K board, এক হোল, দুই হোল, তিন হোল। সোলারের আপনার এইগুলো আছে, এই সোলারের এই ডিজে লাইট আছে, চার্জার গুলো আছে, সোলারের ব্যাটারি চার্জার গুলো আছে, তারপরে ইনভার্টার গুলো আছে।
হুম। আপনার দোকান তো মূলত পাইকারি দোকান, এখানে তো খুচরা মূলত সেল হয় না।
পাইকারি দোকান না, আমরা খুচরা সেল করি না, তারপরও অনেক ভিডিও দেখে আসে, যদিও আসে মোটামুটি হোলসেল রেটেও তারা মাল নিতে পারবে।
সরাসরি যদি কেউ আসে, হ্যাঁ, নিতে পারবে, দশ বিশ টাকা এদিক সেদিক।
সেটা আমরা যখন যে দাম দিব, আমরা যখন যে দাম দিব ওই দামে নিতে হবে, কিন্তু ঠকবে না।
আচ্ছা, রাইট, আচ্ছা,
আমাদের এখান থেকে আসলে মাল কিনলে তারা কখনোই ঠকবে না।
ঠকবে না। ওকে,
এরপর আপনার ফ্যান আইটেম, আপনি জানেন যে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আমার মতো আমার মতো কালেকশন সারা বাংলাদেশে অন্য কারো কাছে নাই।
হুম হুম
আপনার এখানে দেখেন, এখানে শুধু বড় ফ্যানের ভিতরে আমার কাছে সত্তরটা আইটেম আছে, বড় ফ্যানের ভিতরে সত্তরটা আইটেম আছে।
সত্তরটা আইটেম আছে।
কিন্তু এখন বাংলাদেশে আমাদের এমন কিছু ফ্যান আছে যেগুলা বারো থেকে ছয় ছয় ঘন্টা, আট ঘন্টা, বারো ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেয়।
হুম হুম হুম
যারা এখন মনে করতেছেন না এখন তো ভাই শীতকাল আসতেছে, না, এখন যেহেতু মালের রেট একটু কম আছে, এখন কিন্তু আপনারা ফ্যান নিয়ে রাখতে পারেন, এইসব ফ্যান নষ্ট হবে না। দুই নাম্বার হচ্ছে এসব ফ্যানের কিন্তু দাম আগামীতে কিন্তু রেট শুধু উঠবে, কিন্তু কমবে না।
হুম কমবে না, হ্যাঁ,
আর যারা খুচরা নিতে চান, আমাদের ছ ঘন্টা, বারো ঘন্টা, বারো ঘন্টা পর্যন্ত কিন্তু আমাদের কাছে একটানা চলে এরকম ফ্যানও কিন্তু এখন আছে।
এখন আচ্ছা, মানে এক ফ্যান একটানা বারো ঘন্টা চলে চার্জে।
ফ্যানের মডেল আছে প্রায় বারো ঘন্টা চলে Hundred percent.
কোনটা সেটা?
তারপর আপনার এয়ারকুল গুলো আছে, এই যে এটা চলে আপনার দশ ঘন্টার উপরে চলে, এটা এটা দশ ঘন্টার উপরে চলে হান্ড্রেড পার্সেন্ট।
মানে এই ফ্যান কারেন্ট ছাড়া দশ ঘন্টা চলে? আচ্ছা,
তারপর আপনার এই যে এই একটা আছে, এটাও আপনার এটা ছ ঘন্টার উপরে চলে।
কারেন্ট ছাড়া? আচ্ছা, ওকে।
এরকম বারো ঘন্টা এবং ছ ঘন্টার আমার কাছে প্রায় বিশটা মডেল আছে। যে মালগুলো আপনাদের গরম হোক শীত হোক বর্ষা ওগুলো কিন্তু লাগে।
আচ্ছা, ওকে,
আপনি সারাদিনই আপনার আপনার বিছানার সাথে ছোট বাচ্চাদের বা যারা মুরব্বী অসুস্থ ওনাদের পাশে রাখবেন, ওনাদের জন্য খুবই আনন্দদায়ক একটা জিনিস এবং আরামদায়ক একটা জিনিস।
রাইট। হুম, আচ্ছা আচ্ছা, রাইট। হ্যাঁ, অবশ্যই আরামদায়ক, কারণ মুরব্বী এবং ছোট বাচ্চারা গরম সহ্য করতে পারে না।
এগুলো কিন্তু চব্বিশ ঘন্টায় চব্বিশ চব্বিশ এখন বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, এই যে দেখুন এখন কিন্তু বাইরে কিন্তু বৃষ্টি আর আমরা কিন্তু ঘামে শেষ, ঠিক আছে?
হ্যাঁ, ঘামাই ভাবসা গরম। হুম,
তো ফ্যান কিন্তু ফ্যান এবার আবার ছোটোর ভিতরে এই যে একটা নতুন আইটেম আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, তারপরে স্ট্যান্ডের ভিতরে এই এই একটা মডেল আছে, তারপর আপনার এই একটা আছে, এই একটা আছে, এয়ার কুল পানি বের বের হয়, এই একটা আছে, হ্যাঁ হ্যাঁ এটাতে পানি বের হয়, এই একটা আছে, এই যে একটা আছে।
হ্যাঁ, হুম হুম হুম, ওকে, হুম হুম হুম, এটা পানি বের হয়? কি কিউট দেখেন ফ্যানগুলো। আচ্ছা
এগুলা প্রত্যেকটা মডেল কিন্তু আমার ফোনে মোবাইলে সেভ করা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা শুধু হোয়াটসঅ্যাপে দেখেন, আমি আপনাকে দেখাই,
হুম হুম
এই যে আমি আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি।
হুম
হোয়াটসঅ্যাপে যে কাস্টমারগুলো আছে, আমরা জাস্ট ওনারা আমাদেরকে নক করে, হ্যাঁ আমরা কাস্টমারদেরকে আমরা ছবি দিয়ে দিই, ঠিক আছে?
হুম হুম হুম,
এই যে বিভিন্ন কাস্টমার কল দেয়, আমরা কাস্টমারদেরকে আমরা ছবিগুলো দিয়ে দিই। ছবিগুলো আমি আপনাকে দেখাই, প্রত্যেকটা প্রোডাক্টের রেট সহ ছবি সহ দেওয়া আছে
আচ্ছা, ওকে, ছবিগুলো আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে দেন রেট সহ।
হোয়াটসঅ্যাপে দিয়ে দিই। মানে রেট আমি বিজনেসটা এমন একটা জায়গায় নিয়ে এসেছি যে আপনার একবার সহজ, আপনি জায়গা বসবেন।
হুম
যেহেতু আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করি, যেহেতু আমরা চাই যে কাস্টমার আমাদের ছাড়া অন্যদিকে না যাক, এই জন্য কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারের সর্বোচ্চ রেটে কম রেটে মাল দেওয়ার জন্য, হোলসেল রেটে।
হুম, রাইট, ওকে, বুঝতে পেরেছি। ওকে, সুইচ সকেট আইটেম।
তারপর আমাদের সুইচ আইটেম দেখাই, আমাদের কিন্তু তানভীর নামে switch, socket, indicator, two pin, everything আমাদের নিজস্ব নামে আছে।
হুম হুম হুম, আচ্ছা,
তারপর আপনার এছাড়াও বাজারে আপনার ফোকা আছে, রেগুলেটর আছে, আপনার এই বেড সুইচ আছে, হোল্ডার আছে, হোল্ডার আছে, সকল প্রকারের হোল্ডার, সকল প্রকারের চার্জার লাইট, রুম লাইট গুলো দেখান, একটু দেখান, রুম গুলো দেখান, সকল প্রকারের রুম লাইট।
হুম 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 হুম, মোটামুটি ইলেকট্রিক জগতের এমন কোনো মালামাল নাই যে ওনার এখানে পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুম লাইট।
তারপর আপনার সকল প্রকারের এই ড্রাইভার পিসি পেজে একটা এলইডি লাইট তৈরি করার জন্য যতটা যতটা আইটেম আইটেম দরকার সবগুলো আইটেমই কিন্তু আমার আছে।
আচ্ছা, যা যা অ্যাক্সেসরিজ লাগে এগুলো আছে আপনার এখানে। রাইট,
তারপর আপনার মোটর, এই যে
মোটর, হ্যাঁ হ্যাঁ
যে হ্যান্ডে যে ডিসি যে মোটরগুলো আছে এগুলোর এ টু জেড আইটেম আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার সুইচ তার, তারের তার আমরা
হ্যাঁ, এফটি তার, লতা তার, এখানে সব তার আছে, লুপ তার।
লতা তার, মানে আসলে যেহেতু আমি আমাদের কিন্তু গোডাউন কিন্তু চার পাঁচটা গোডাউন আছে, আমাদের মাল এখানে থাকে না, আমাদের এখান থেকে আমরা মাল ডেলিভারিও দিই না, বিল করি, বিল আমরা আমরা গোডাউনে দিয়ে দিই, আমাদের গোডাউন থেকে মাল মাল চলে যায়, যেহেতু আমরা হোলসেল করি।
আচ্ছা, এগুলো স্যাম্পল। হ্যাঁ, রাইট রাইট, হোলসেল করে,
আর যেহেতু এই জায়গাটা হচ্ছে হোলসেল দোকান, আমি শুধু আমার মনে হয় পুরো নবাবপুরে একটা তানভীর ইলেকট্রিক বাংলাদেশে একটা দোকানে আছে যেখানে আপনি ইলেকট্রিক পণ্য এ টু জেড। আপনি বলেন, আপনি তো অনেক জায়গায় অনেক জায়গায় ভিডিও করেন,
মানে রাইট। আমি এক মাঝখানেও বললাম, ভিডিওর মাঝেও বলছি যে অন্যান্য দোকানে কিছু কিছু মাল নিয়ে কাজ করে, কিছু কিছু পণ্য নিয়ে কাজ করে। উনি একদম ইলেকট্রিক জগতের যত ধরনের পণ্য আছে তার থেকে শুরু করে switch socket, light holder, torch light, L E D light, capacitor দেখতে পাচ্ছেন, এখানে ক্যাপাসিটার আছে, মানে সব ধরনের আইটেম আপনারা এখানে পাবেন।
ক্যাপাসিটি দেখেন।
তো সুপার গুলো দেখতে পাচ্ছেন হিউজ আছে। তো যারা নিতে যাচ্ছেন আসলে ভিডিও স্ক্রিনের উপর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। একটা বিষয় কি, আপনারা এখানে অনেকে কি করেন, ওই যে অ্যাডভান্স টাকাটা পে করতে ভয় পান। তানভীর ইলেকট্রিকের ভিডিও আমি এর আগেও প্রায় পঞ্চাশ ষাটটার উপরে ভিডিও করেছি, এখন পর্যন্ত তানভীর ইলেকট্রিকের বিষয়ে কোনো ধরনের কমপ্লেন আমার কাছে নাই। তো আপনারা ইনশাল্লাহ নির্ভয়ে এখান থেকে মালামাল নিতে পারেন। এরপরে যদি কোনো ধরনের প্রবলেম হয় আপনারা আমাকে নক দিলে ইনশাল্লাহ আমরা বিষয়টা দেখবো।
আর আরেকটা জিনিস বলি, মানে আমরা কিন্তু আমি কিন্তু রাজনীতি করার কোনো ইচ্ছে আমার নাই। আমি রাজনীতি, আমরা যারা ব্যবসা করি আমরা রাজনীতি তারা পছন্দ করি না।
হুম
আমরা কিন্তু সারা বাংলাদেশে আমাদের মেন মেন কাজ হচ্ছে বিজনেস করা, কিন্তু তারপরেও কিন্তু আমি টুকটাক রাজনীতির সাথে যুক্ত আছি।
হুম
কেন যুক্ত আছি? শুধুমাত্র যদি আমার কোনো কাস্টমারের যদি ক্ষতি হয় যেন আমি সেটা সেটা দিতে পারি, সেজন্য আমি চেষ্টা করি।
হুম
আমাদের মার্কেট কমিটির সাথে আমি আছি, বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের সাথে আমি আছি, শুধুমাত্র আমার কাস্টমারদের জন্য। যদি কোনো কোনো দোকানদার আমার কোনো কাস্টমারের সাথে অন্যায় করে বা তাদের কোনো ক্ষতি করে, সেটা শেল্টার দেওয়ার জন্য আমি আমার এই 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 রাজনীতিতে আসা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে তানভীর ভাই। তো যারা আসলে বিস্তারিত আরো জানতে চাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। সবচেয়ে মূল বড় বিষয় হলো উনি কিন্তু বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের একজন মেম্বার। আপনার ওনার এখান থেকে এই মার্কেটে অনেক দোকানদার আছে, সবাই কিন্তু মেম্বারের আওতাভুক্ত না। উনি কিন্তু আপনার এই ইলেকট্রিক অ্যাসোসিয়েশন থেকে যত ধরনের অনুষ্ঠান হয় বা সামাজিক কর্মকাণ্ড হয়, গত কয়েকদিন আগে একটা খেলা, এই যে আপনার কি বলে নবাবপুর ক্রীড়া চক্রর যেই খেলা গেছে, এখানে প্রায় চল্লিশ লক্ষ টাকা ব্যয় কিন্তু এই খেলা কি বলে পরিচালনা করা হয়েছে। এই ক্লাবের কিন্তু উনি একজন অফিসিয়াল মেম্বার। তো যারা নিতে চাচ্ছেন ওনার এখান থেকে এসে মালামাল আপনারা ওনার সাথে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন। আজকের মতো মামুন বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ
বাস আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, যারা নতুন ব্যবসায়ী আছেন, শুধুমাত্র আপনার যেখানেই আছেন দোকানে বসে আমার নাম্বারটা, স্ক্রিন দেওয়ার নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন। আমার যে আমার যে আট দশজন তিন চারজন ছেলে আছে, ওরা আপনার ফোনটা রিসিভ করবে, রিসিভ করে আপনাকে ভিডিও কল হোক ছবি হোক দিয়ে আপনার রেট করবে, জায়গা বসে কি কি আইটেম লাগে বিল করবেন, টাকা অ্যাকাউন্টে জমা দিবেন, মাল ওই দিনে মাল ডেলিভারি দিব।
ও
যেদিন বিল করবেন ওই দিনই মাল ডেলিভারি দিব। আর আশা করি বর্তমান যেহেতু মার্কেটের ট্রান্সপোর্ট অবস্থা খুবই ভালো, আপনার একদিনে কিন্তু মাল ডেলিভারি হয়ে যায়।
ঠিক আছে, পেয়ে যাবেন।
দুই নম্বর হচ্ছে আমাদের কিন্তু তানভীর তানভীর ইলেকট্রিকের কিন্তু আমাদের নিজস্ব একটা ক্যাটালগ বই আছে, আমাদের গ্যারান্টির আইটেম নিয়ে এবং টোটাল আইটেম নিয়ে। এই বইটার সুবিধা হচ্ছে ওনারা জায়গাত বসে আমরা কিন্তু প্রত্যেকটা বিলের সাথে প্রত্যেকটা কাস্টমারকে একটা করে বই কিন্তু দিয়ে দিই, কিন্তু প্রত্যেকটা এই যে এই যে সবগুলো মালের আনুমানিক রেট রেট সহ আইটেমের ছবি সহ দেওয়া আছে। যারা ব্যবসা একবারে নতুন তারা শুধু আমার এই বইটা যদি আপনার দোকান থাকে আপনি ব্যবসা করতে পারবেন, কেউ আপনাকে ঠকাতে পারবে না।
রাইট রাইট অসংখ্য ধন্যবাদ আপনাকে আবারও। তো যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন জাহির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।